আমরা কি জানি, সরলের নিয়ম অনুযায়ী আমরা ভালো করে বোঝো, বদমাস বা সরলের যে নিয়ম আছে, বদমাস মানে কি, ওই যে পড়াশোনা না করলে যে বদমাস বলি ওই বদমাস না, এটা এটা অঙ্কের নিয়ম, অঙ্কের নিয়ম আছে, এটা বদমাস বলে। পড়াশোনা না করার জন্য যে বদমাস, হ্যাঁ বিরাট বদমাস, ওই বদমাস না, এটা এটা অঙ্কের একটা নিয়ম আছে। এই যে B O D M S, এটা থেকেই হয়েছে তোমাদের এই বদমাসটা। এই বি মানে ব্র্যাকেট, ও মানে এর, ডি মানে ডিভিশন মানে ভাগ, এম মানে মাল্টিপ্লিকেশন মানে গুণ, এ মানে অ্যাডিশন মানে যোগ, এস মানে সাবস্ট্রাকশন মানে বিয়োগ। এইভাবে নিয়ম হয়, ঠিক আছে? বদমাস, এটার নামও বদমাস, যেমন তোমরা বদমাস। তো এই যে প্রথম ব্র্যাকেট, ব্র্যাকেট দেখতে পাচ্ছ, প্রথম ব্র্যাকেট, প্রথম ব্র্যাকেটের মধ্যে দেখো এখানে বিয়োগ আছে, এখানে গুণ আছে। তা প্রথম ব্র্যাকেটের মধ্যে গুণের কাজ আগে, দেখতে পাচ্ছ, গুণ আগে, এম গুণ আগে, তারপর বিয়োগ দেখো শেষে, দেখো গুণ আগে বিয়োগ পরে। নিয়ম মেনে চলতে হবে। যদি মনে করো স্যারের কথা শুনবো না, আমি আমার মতো নিয়ম করে করব, তা তুমি তোমার মতো নাম্বার পাবে। সব কিছু নিয়ম আছে, একটা নিয়মে চলে সব, জীবনটাও নিয়মে চলে, নিয়ম ছাড়া চলতে গেলেই যাবে হারিয়ে। তা দেখো এটা করছি, প্রত্যেকটা লাইন মেলাবে, প্রত্যেকটা লাইন টিক চিহ্ন দিয়ে মেলাবে। তাহলে প্রথমে আমাদের সব একই থাকবে, দেখো একই আছে, একশো ভাগ থার্ড ব্র্যাকেটের মধ্যে বারো যোগ চার, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কুড়ি বিয়োগ চব্বিশ ভাগ দুই, প্রথম বন্ধনীর মধ্যে এবার দেখো এই যে চার গুণ দুই মানে চার দুই আট, তাহলে দশ বিয়োগ আট ব্র্যাকেট বন্ধ গুণ তিন, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী। এর পরের লাইন আমরা কি জানি, প্রথম ব্র্যাকেটের কাজ আগে, এই যে প্রথম ব্র্যাকেট আমি তোমাদের মার্ক করে দেখাচ্ছি, তোমরা পরীক্ষার সময় মার্ক করবে না। আচ্ছা দেখো, তাহলে বাকিগুলো সব পড়ে থাকবে। একশো একশো ভালো করে দেখো, একশো ভাগ তৃতীয় বন্ধনী শুরু হলো বারো যোগ চার, দ্বিতীয় বন্ধনী শুরু হলো কুড়ি, দ্বিতীয় বন্ধনী শুরু হলো কুড়ি বিয়োগ চব্বিশ ভাগ দুই। এবার একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, এই যে ব্র্যাকেট দেখতে পাচ্ছ, ব্র্যাকেট, এই যে ব্র্যাকেট, এই যে গোল করে দিচ্ছি কালো করে, এই যে ব্র্যাকেট, এই ব্র্যাকেটের বাইরে কিছু নেই মানে এর থাকে, বাংলায় এর বলে, ইংরেজিতে অফ বলে, কিছু নেই মানে এর থাকে। এই যে বদমাসের নিয়ম বলছিলাম না, বদমাসের ও মানে, এই ও মানে অফ, অফ বা বাংলায় বলে এর, এই যে এর, অফ বা এর বলে এটাকে। তাহলে ব্র্যাকেটের বাইরে কিছু নেই মানে এর আছে। স্যার আমি এর দেইনি গুণ দিচ্ছি, হবে? কোনো দিন হবে না, শূন্য পাবে একদম। তা দেখো উত্তর তো মিলেছে, উত্তর মিললে হবে না, উত্তর তো মিলবে, এর আর গুণ একই, গুণ হচ্ছে, উত্তর তো মিলবে, কিন্তু এখানে তুমি যদি এর না দাও পরীক্ষায় স্যার কেটে শূন্য পাবে, এক শূন্য দেবে একদম, মিশনের পরীক্ষা দিলে শূন্য পাবে।
অন্য কোথায় কে কী নাম্বার দেবে জানি না, কিন্তু মিশন কিন্তু নিয়ম মেনে চলে, নাম্বার দেবে না, একদম শূন্য দেবে। তা দুইয়ের দুই গুণ, এই যে তারপরে দেখো দুইয়ের দুই হলো, তারপর দেখো তিন আছে এখানেই দেখো, তা তিন প্রত্যেকটা লাইন মেলাবে, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। এবার ভালো করে বোঝো, ফার্স্ট ব্র্যাকেট তো হয়ে গেছে, এই সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দেখো বিয়োগ আছে, ভাগ আছে, এর আছে, গুণ আছে। তাহলে আমরা জানি কার কাজ আগে, এর এর কাজ আগে, এরটা আগে হবে, বাকিগুলো সব পড়ে থাকবে। তাহলে কথা বলবে না বোঝানোর সময় কেউ। একশো ভাগ বারো যোগ চার, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি কুড়ি, কুড়ি বিয়োগ চব্বিশ ভাগ দুয়ে দুয়ে চার গুণ তিন, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। এর এর কাজ হয়ে গেছে। এবার জানি জানি কি এর পর কার কাজ, ভাগের কাজ, তাই ভাগ করবো, বাকিটা সব পড়ে থাকবে। একশো ভাগ তৃতীয় বন্ধনী শুরু হলো বারো যোগ চার, দ্বিতীয় বন্ধনী শুরু হলো কুড়ি বিয়োগ চব্বিশ করছি চার ছয় চব্বিশ গুণ তিন, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী। এবার কার কাজ, এর পর ভাগ, তারপর কার কাজ, গুণের কাজ। প্রত্যেকটা লাইনে কিন্তু বদমাসের নিয়ম এখানে ফলো হচ্ছে, ভালো করে দেখবে, প্রত্যেক লাইনে বদমাসের নিয়ম ফলো হচ্ছে। তাহলে একশো বিয়োগ তৃতীয় বন্ধনী শুরু হলো বারো যোগ চার, দ্বিতীয় বন্ধনী শুরু হলো কুড়ি বিয়োগ তিন ছয় কত আঠারো, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ। এরপরের লাইন দেখবে একশো ভাগ তৃতীয় বন্ধনী শুরু হলো বারো যোগ একই নিয়ম আগের মতো চার, ব্র্যাকেটের বাইরে কিছু নেই মানে এর, ঠিক কুড়ি থেকে আঠারো বাদ দিলে দুই হবে, তৃতীয় বন্ধনী এই হলো, তৃতীয় বন্ধনী, এই তৃতীয় বন্ধনী দিয়ে দিলাম, ভালো করে বুঝে করতে হবে, তৃতীয় বন্ধনী দিয়ে দিয়েছি। এরপরের লাইন দেখা যাক কী হয়, একশো ভাগ আমরা কি জানি এর কাজ আগে, তাহলে কি হবে বারো যোগ চার দুই কত আট, এই দিলাম। তারপরের লাইনে হচ্ছে একশো ভাগ বারো আর আট যোগ করলে কত হবে কুড়ি, একশো কুড়িতে ভাগ করলে কত হবে পাঁচ, এখানে লিখতে হবে নির্ণেয় সরল ফল সমান পাঁচ। এই হলো খুবই গুরুত্বপূর্ণ একটা সরল, নির্ণেয় সরল ফল ঠিকমতো বুঝে পড়াশোনা না করলে হবে না কোনো দিন, সমান পাঁচ। এর মধ্যে বদমাশি সবকটা নিয়ম ফলো হয়েছে, মাথা ঢুকেছে?